আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, বেতন স্কেল কেমন, সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখে ফেলুন, আপনার দরকারি সব তথ্য এখানেই পেয়ে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে Jobs Update Online24-এ নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি অন করে রাখুন যেন নতুন ভিডিও মিস না করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে রাখুন, নিয়মিত আপডেট পেতে থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে এখনই শুরু করি আজকের আলোচনা। আজকের আলোচনার মধ্যে আমরা যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি, ঢাকা সিটি কর্পোরেশন কর্তৃক ঘোষিত পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এটা 16 এপ্রিল 2025 সালে প্রকাশিত হয়েছে 201 নম্বর স্মারকে। এটা আগে একটা সার্কুলারটি প্রকাশ হয়েছিল, আপনারা সবাই অবগত আছেন। পুনরায় আবার এই সার্কুলারটি হয়েছে। তারপর এই সার্কুলারের প্রথম যে পদটি রয়েছে ব্যক্তিগত সহকারী, পদ সংখ্যা 8টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমান ডিগ্রি এবং কম্পিউটারে যে টাইপিং এর যে বিষয়টা আছে বাংলায় 20 এবং ইংলিশে 20 শব্দ প্রতি মিনিটে লিখতে হবে। আর বয়স 32, পূর্বের বয়সটি ছিল, পূর্বে যে সার্কুলারটি দেওয়া হয়েছিল তখন বয়স ছিল 30, বর্তমান বয়স 32 পর্যন্ত করা হয়েছে। এটা একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এটার বেতন স্কেল 13 গ্রেডের। আমি দ্বিতীয় যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 100টি, বড় পদ, বয়স 32, বেতন গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার টাইপিং দক্ষতা লাগবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20। 3 নম্বর যে পদটি রয়েছে হিসাব সহকারী, 50টি পদ আছে এখানে, বয়স 32, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাস, তথ্য যোগাযোগ প্রযুক্তি পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং এর বেতন স্কেল গ্রেড হচ্ছিল 16। আমরা আবেদনের নিয়মাবলী জানবো। যাদের 12/5/2025-এ 18 থেকে 32 বছর হবে তারাই আবেদন করতে পারবেন। এইটি যেহেতু পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি, দুই স্মারকে 6/10/24-এ একবার নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল, তারা ইতিপূর্বে আবেদন করছে, তাদের আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ আগে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত নির্দেশাবলী শর্তাবলী আমরা নিয়ে এই বিষয়ে আলোচনা করব। পরীক্ষা অংশগ্রহণ গ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে 21/4/2025 তারিখ থেকে, আবেদন শেষ হবে 12/5/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত চলবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।